কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার এগারো নং জোড্ডা পূর্ব ইউনিয়নে যুবদলের বিভিন্ন ওয়ার্ড কমিটি গঠনের লক্ষ্যে আট নং পানকরা ওয়ার্ড যুবদলের আয়োজনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আঠারোই জুলাই শুক্রবার বিকেলে পানকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন। সভায় সভাপতিত্ব করেন জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল মান্নান মহাজন এবং সঞ্চালনার দায়িত্ব পালন করেন ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ইয়াকুব আলী খোকন। এ সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারেক হোসেন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম মজুমদার, জালাল মাহাজন, ইমাম হোসেন মিয়াজি, বেলাল হোসেন সবুজ, ফরহাদ হোসেন মিয়াজি, আনোয়ার হোসেন, নাহিদুল ইসলাম রুবেল, পেয়ার জমাদার, আজিম উদ্দিন সুমির, মহিনুদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন উপস্থিত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
মাঠে ছিলেন তাদেরকে দিয়ে, যারা রাজপথে ছিলেন ত্যাগী, তাদেরকে দিয়েই বিভিন্ন ওয়ার্ড কমিটি গঠন করা হবে। যেহেতু আগামী দিনে দলকে গতিশীল করার জন্য, সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের নেতৃবৃন্দ, আমরা একটা টিম করে দিব, বিভিন্ন ওয়ার্ডে দুইজন তিনজন যুগ্ম আহ্বায়ক এবং দুই তিনজন সদস্যদেরকে নিয়ে এক একটা ওয়ার্ডে যাবে। আমরা ওয়ার্ড ভিত্তিক ভাগ করে দেব।
আগামী পনেরো থেকে এক মাসের মধ্যে, পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমরা সম্মেলন করব এবং কমিটি করার লক্ষ্যে কার্যক্রম পরিচালিত হবে। আপনারা যে যত ওয়ার্ডের আছেন যারা, সবাই প্রস্তুতি গ্রহণ করুন এবং মোবাশ্বের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য সুসংগঠিত সুসংগঠিতভাবে কাজ করতে হবে। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া ধানের শীষ প্রতীক নিয়ে আসবে এবং উনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন।
আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে। এই নির্বাচনকে গতিশীল করতে হলে, আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়াকে শক্তিশালী করতে হলে নয়টি ওয়ার্ডকে কিভাবে সংগঠিত করা যায়, নয়টি ওয়ার্ড কিভাবে কর্মী সম্মিলন করা যায়, এই নিয়ে আমরা কাজ করতে হবে। আমরা বিগত দিনে যেভাবে জোড্ডা পূর্বে যে কোনো প্রোগ্রাম আমরা পালন করে গেছি, কিন্তু কমিটি হয়ে গেছে, আজকে এক মাস অনুগত হয়ে গেছে, আমাদের হাতে কমিটি আছে, কিন্তু আমরা এই এখন যেভাবে জিমি পড়েছি, এই জিমি পড়া কিন্তু চলবে না।
কে যে দায়িত্ব দিয়েছে জোড্ডা পূর্ব ইউনিয়ন আহ্বায়ক কমিটি, যুগ্ম আহ্বায়ক বিন্দু, সদস্যবিন্দুকে আমরা ঘরে বসে থাকলে হবে না। আমরা জোড্ডা পূর্ব ইউনিয়নকে নয়টা ওয়ার্ডকে সুসংগঠিত করার জন্য, আমাদেরকে মহাশয় ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে, আমরা সমন্বয় সম্মিলিতভাবে আমরা কাজ করব।
কথাই বলতে চাই, মোবাশ্বের ভাই আমাদের নেতা, উনি কে যুব দলের আহ্বায়ক, কে যুব দলের সদস্য, কে যুগ্ম আহ্বায়ক সেটা দেখে কিন্তু বিবেচনা করে না। উনি বিবেচনা করে মাঠে কে কতটুকু কাজ করছে, কাজের উপর উনি মূল্যায়ন করে।
আমরা গত কয়েকদিন ধরে একটা বিষয় লক্ষ্য করছি, বাংলাদেশের একটা জায়গায় এখনো আওয়ামী লীগ মাথা ছাড়া দিয়ে উঠে। আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জে বাংলাদেশের মানুষদেরকে আমার মনে হয় তারা আলাদা রাষ্ট্র গঠন করছে। গোপালগঞ্জ সতেরোটা বছর কি পরিমাণ নির্যাতন করেছে আমরা প্রত্যেকটা মানুষের সাক্ষী।
আগামী দিনে ইনশাআল্লাহ জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদল নাঙ্গলকোটের টনিক হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
এয়ার টিকিট ও সকল দেশের ভিসা প্রসেসিং এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জাহাঙ্গীর ইন্টারন্যাশনাল ট্রাভেলস, হাজি আলী মিয়া টাওয়ার, নাঙ্গলকোট বাজার।